ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইসলাম একটা পূর্ণ জীবন বিধান, ইসলাম কোন ব্যাপারে কারোর মুখাপেক্ষী নয়। আরবি বছর যে শুরু হয়েছে, কবে থেকে শুরু হয়েছে? আগামীকাল উমাইয়া বিন খালাফের লাশ এখানে পড়ে থাকবে। বদরের যুদ্ধের পূর্বদিন আল্লাহ রাসূল ঘোষণা করলেন। বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পরে সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল যেখানে যার লাশ পড়ে থাকার কথা বলেছেন সেখানে তার লাশ বদরের যুদ্ধের পরে পড়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাহেবে নিসাব মানে আপনার কাছে খেয়ে মেখে সাড়ে বাহান্ন ভরির উপর পরিমাণ মূল্য বা অর্থ বা ব্যবসায়ী মাল কিংবা সেই পরিমাণ সোনা গয়না মিলে রয়েছে, তাহলে আপনি শরীয়তের দৃষ্টিতে একজন মালদার। সাড়ে বাহান্ন ভরির উপর দামটা সেদিন আপনাকে জেনে নিতে হবে বাজারে কত চলছে পাকার উপর, কারণ উপর দাম দাম কম বেশি হয়। তাহলে পয়লা রমজান আপনাকে হিসেব করতে, একটা আমি উপমা দিচ্ছি, এটা এর অর্থ এটা নয় যে পয়লা রমজানেই আপনাকে প্রত্যেকবার হিসেব করতে হবে। আপনি যখনই মালদার হলেন তখনই আপনার হিসেব করতে হবে। পয়লা রমজান আপনি সাহেবে নিসাব হলেন, অর্থাৎ সাড়ে বাহান্ন ভরির উপর মূল্য পরিমাণ আপনার কাছে টাকা কিংবা ব্যবসায়ী মাল কিংবা সোনা গয়না মিলে রয়েছে, তাহলে আপনি শরীয়তের দৃষ্টিতে একজন মালদার। মালদারের অর্থ কি? শরীয়তের দৃষ্টিতে মালদার এ হওয়ার অর্থ হলো আপনি কারোর যাকাতকে গ্রহণ করতে পারবেন না, আপনি কারোর কাছে কোনো জিনিস গরিব হওয়ার ভান করে চাইতে পারবেন না, আপনার জন্য হারাম। আর কেউ যদি আপনাকে যাকাত দেয় আপনার নেওয়াও যাবে না আর তার যাকাতও আদায় হবে না। এটা হলো শরীয়তের দৃষ্টিতে মালদার হওয়ার অর্থ। তাহলে আজকের আপনি পয়লা রমজানে শরীয়তের দৃষ্টিতে মালদার হলেন, ধনী ব্যক্তি বলে গণ্য হলেন। আপনার উপর যাকাত কিন্তু এখন ফরজ হবে না, আপনার উপর সবে ফরজ মানে সবে আপনি মালদার হলেন, আপনার উপর যাকাত ফরজ হবে কখন? আগামী বছর পয়লা রমজানে আপনাকে হিসেব করতে হবে। যেহেতু আপনি পয়লা রমজানে হিসেব করেছেন, চন্দ্র মাস হিসাবে আপনাকে হিসেব করতে হবে। আগামী বছর পয়লা রমজানে আপনার কাছে যদি এতটা পরিমাণ মূল্য থাকে, যতটা পরিমাণ মূল্য হলে আপনি শরীয়তের দৃষ্টিতে মালদার, তাহলে আপনি সাহেবে নিসাব, আপনার উপর যাকাত দেওয়া ওয়াজিব। এবার যাকাত আদায় করা ওয়াজিব। প্রথমে হলেন আপনি যাকাত নিতে পারবেন না, কারো যাকাত গ্রহণ করতে পারবেন না, কারোর কাছে চাইতে পারবেন না, আর এক বছর অতিক্রম হওয়ার পরে আপনার উপর যাকাত দেওয়াও ওয়াজিব হয়ে গেল। তখন কিন্তু ওয়াজিব হবে না, ওয়াজিব হবে এক বছর অতিক্রম হওয়ার পর। মাঝে কি হয়েছে না হয়েছে সব দেখা যাবে না, যদি বেড়ে যায় কমে যায় ওতে কোনো ব্যাপার নয়। এক বছর অতিক্রম হওয়ার পরে আগামী বছরের পয়লা রমজানে যদি আপনি সাহেবে নিসাব হন, অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে মালদার হন, আপনার উপর যাকাত ওয়াজিব, অর্থাৎ দিতে হবে। তাহলে এত বড় একটা শরীয়তের বিধান, এর সম্পর্ক আরবি মাসের সাথে। সেই জন্য ওলামায়ে কেরামগণ লিখেছেন, মুসলমানদের জন্য আরবি মাস গণনা করা, আরবি মাস জানা এবং তার তারিখ জানা ফরজে কেফায়া। অর্থাৎ একটা মহল্লায় কমপক্ষে একজন ব্যক্তিকে জানতে হবে, যদি কেউ না জানে গুনাহগার হবে সব। নচেত শরীয়তের বিধান তো তাদের সামনে পরিষ্কার, কখন কি করতে হবে তো জানা যাবে না। না আমরা এই যে আরবি মাস গণনা করি, এখানে একটা প্রশ্ন আমাদের, যে আরবি মাস এই মুহররম মাসটা প্রথম মাস, যেমন বৈশাখ মাস বাংলা মাসের প্রথম, ইংরাজি মাসের জানুয়ারি মাস প্রথম, আরবি মাসের মুহররম মাস প্রথম। এটা কিভাবে নির্ধারণ হবে? এটা কি আল্লাহর পক্ষ থেকে বা আল্লাহ রসুলের পক্ষ থেকে? এটা একটা প্রশ্ন। নাম্বার দুই, আরবি মাসের শেষে দেখবেন লেখা থাকে হিজরি, এর অর্থটা কি? বা আরবি বছর যে শুরু হয়েছে কবে থেকে শুরু হয়েছে? যেমন আমরা ইংরাজি মাসের শুরুতে লেখা দেখতে পাই খ্রিস্টাব্দ, এর অর্থ হলো এই বছর ইংরাজি মাসের মেন গণনা শুরু হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিদের ধারণা অনুযায়ী যেদিন শুলিতে চড়ানো হয়েছিল সেদিন থেকে। সুতরাং এর গণনা শুরু হয়েছে কিন্তু অনেক আগে থেকে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চলে যাওয়ার পর থেকে। বাংলা মাসের শুরুতে লেখা দেখবেন বঙ্গাব্দ। এর মেন ভূমিকায় যিনি ছিলেন তিনি হচ্ছেন আকবর বাদশাহ। ইতিহাসটা আপনারা দেখে নেবেন। কিন্তু আরবি মাস, এই আরবি মাসের যে গণনা শুরু হয়েছে কবে থেকে এবং কে করলেন? দ্বিতীয় খলিফা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক তার কবরকে নূরে ভরে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তার দ্বারায় উম্মতে মুসলিমার এমন এমন কাজ নিয়েছেন, যদি তিনি সেই সমস্ত কাজ না করে যেতেন পরবর্তী জামানায় মুসলমানরা বহু ক্ষেত্রে তাদের সমস্যা হতো। বহু মসলা তিনি সাহাবাদের যুগে হল করেছেন। এটা ওমর ইবনুল খাত্তাবের কৃতিত্ব। তারাবি থেকে শুরু করে বহু মসলা হাদিস পাক পড়লে বোঝা যায় যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কেমন ব্যক্তিত্ব ছিলেন। আর আল্লাহ পাক তাকে এমন জ্ঞান, এমন সমঝ, এমন বুঝ দান করেছিলেন। কোরআন পাকের বহু আয়াত এমন আছে যেগুলো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইচ্ছা অনুযায়ী আল্লাহ পাক সেই আয়াতকে অবতীর্ণ করেছেন। ওমরের ইচ্ছা অনুযায়ী আল্লাহর রাসূল সাহাবায়ে কেরাম একদিকে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার সাথে কিছু সাহাবী আরেকদিকে। আল্লাহ পাক আল্লাহর রাসূলের সমর্থন না করে সেখানে ওমর ইবনে খাত্তাবের সমর্থন করেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য বলেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন মুহাদ্দাস, প্রত্যেক উম্মতের মধ্যে কিছু কিছু মুহাদ্দাস থাকে। মুহাদ্দাস বুখারীর হাদিস, অর্থাৎ আল্লাহ পাক ডাইরেক্ট সেই সমস্ত মানুষের অন্তরে কিছু কথা, কিছু জ্ঞান আল্লাহ পাক দান করেন। ওয়াইয়াকুম ফি উম্মতি ফাউমর ইবনুল খাত্তাব, সেই সমস্ত নির্বাচিত ব্যক্তিদের মধ্যে হতে যাদেরকে আল্লাহ পাক ডাইরেক্ট কোরআন, ডাইরেক্ট তাদের অন্তরে কিছু জ্ঞান দান করেন, যদি আমার উম্মতের মধ্যে কেউ হয়ে থাকেন তিনি সর্বপ্রথম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে আল্লাহ পাক অনেক কাজ নিয়েছেন, তার মধ্যে এটাও। আরবি মাস তিনি সাহাবাদেরকে নিয়ে বসলেন। সেই মজলিসে ছিলেন হযরতে ওসমান গনি, হযরতে আলী ইবনে মুর্তজা এবং বড় বড় সাহাবায়ে কেরাম। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইসলাম একটা পূর্ণ জীবন বিধান, ইসলাম কোনো ব্যাপারে কারোর মুখাপেক্ষী নয়। ইহুদিদের একটা কেবলা আছে, আল্লাহ পাক মুসলমানদের জন্য একটা নির্দিষ্ট কেবলা করলেন, তার নাম হলো কাবা। ওয়ালিকুল্লিন বিজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জাতির জন্য একটা করে নির্দিষ্ট কেবলা আছে। আমার উম্মতের জন্য একটা নির্দিষ্ট কেবলা হওয়া দরকার। আল্লাহ পাক মুসলমানদের জন্য একটা নির্দিষ্ট কেবলা দিলেন, তার নাম হলো কাবা।
আমরা আমাদের কেবলার ক্ষেত্রে আমরা কারোর অনুসরণ করব না, আমাদের নির্দিষ্ট একটা কেবলা হওয়া দরকার। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তারিখ এটা একটা জরুরি বিষয়। তিনি বিভিন্ন গভর্নরের কাছে চিঠি পাঠাতেন। ওমর ইবনে খাত্তাব তখন বাদশাহ, আমিরুল মুমিনিন, বিভিন্ন গভর্নরের কাছে তিনি চিঠি পাঠাতেন, আর সেই চিঠিতে শুধু ওনার সই থাকতো, কোনো তারিখ থাকতো না। তখন তাকে ভাবানো হলো যে আমাদের একটা নির্দিষ্ট তারিখ হওয়া দরকার। আপনার অনেকগুলো চিঠি মাঝে মাঝে আসে, কোনটার পরে কোনটা এসছে, কার পরে কোনটা এসছে আমরা বুঝতে পারি না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন খ্রিস্টানদের একটা তারিখ আছে, ইংরাজি তারিখ যেটা আমরা, তাহলে মুসলমান বা ইসলাম এটা একটা পূর্ণ জীবন ধরে, এই বিষয়ে কেন তারা অমুসলিমদের অনুসরণ করবে, খ্রিস্টানদের অনুসরণ করবে? সব সাহাবাদেরকে ভাবালেন। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন দের সামনে তিনি বিষয়টা তুললেন যে আমাদের ইসলামী তারিখ কবে থেকে শুরু করা যায়। কেউ কেউ বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন জন্ম সেই দিন থেকে ইসলামী তারিখ শুরু হোক, অর্থাৎ ওটা হবে প্রথম বছর। কেউ কেউ বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবী হয়েছেন সেই বছর থেকে ইসলামী তারিখ শুরু করা হোক। কেউ কেউ বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করেন সেই দিন থেকে ইসলামী তারিখ শুরু করা হোক। আর এই রায়টা দিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেউ কেউ বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজ হয়েছিল, ঊর্ধ্বাকাশে গমন, আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ সশরীরে, সেই দিন থেকে, যেহেতু একটা বড় ঘটনা, ইসলামী তারিখ শুরু করা হোক। কেউ কেউ বললেন বদরের যুদ্ধ থেকে, যেদিন বদরের যুদ্ধ হয়েছে মুসলমানরা অমুসলিমদেরকে পরাজিত করেছিল আর কাফেরদের পুরো সর্বশক্তিকে সেদিন তাদের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছিল। চব্বিশ জন বড় বড় কাফেরদের সর্দারকে সেদিন মুসলমানরা হত্যা করেছে। বদরের যুদ্ধের পূর্বে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তরে পৌঁছালেন। পৌঁছানোর পরে বললেন, আগামীকাল আবু জেহেলের লাশ এখানে পড়ে থাকবে, আগামীকাল উতবা ইবনে মুঈতের লাশ এখানে পড়ে থাকবে, আগামীকাল উমাইয়া বিন খালাফের লাশ এখানে পড়ে থাকবে। বদরের যুদ্ধের পূর্বদিন আল্লাহ রসুল ঘোষণা করলেন। বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পরে সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল যেখানে যার লাশ পড়ে থাকার কথা বলেছেন সেখানে তার লাশ বদরের যুদ্ধের পরে পড়েছে। এটা বড় ঘটনা, ইসলামের একটা বড় বিজয়। এখান থেকে ইসলামী তারিখ শুরু করা হয়। কেউ কেউ বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু তারিখ থেকে ইসলামী তারিখ শুরু করা হয়, মৃত্যু বছর থেকে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছুকে, সবার রায়কে সামনে রেখে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে মদিনায় হিজরত করেছেন, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায়, তখন থেকে আরবি মাস গণনা করা শুরু হোক। কেন? ইসলামের মেন বিজয় হয়েছে মক্কা থেকে নয়, মেন বিজয় হয়েছে মদিনা থেকে। মদিনায় আল্লাহ রসুল গিয়েছেন, আর মদিনা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। মদিনা থেকে আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন মুসলিম বাদশার কাছে চিঠি পাঠিয়েছেন। মদিনা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের বাতিকে সারা বিশ্বে ছড়িয়েছেন। সেই জন্য হিজরতের সাল থেকে যখন আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা আসেন, সেই বছরটা হবে ইসলামের প্রথম বছর। যেহেতু হিজরত থেকে শুরু করা হয়েছে, এই জন্য আরবি মাসের শেষে লেখা থাকে দেখবেন হিজরি, এটা এখান থেকে এসেছে। এবং এটা ফয়সালা করেছেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রায় দিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে মদিনায় হিজরত করেছেন, সেটা তো রবিউল আউয়াল মাসে ছিল। রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুলের জন্ম, রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুলের মৃত্যু, রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন, এবং রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই জন্য ওলামায়ে কেরাম লিখেছেন যে আরবি মাসের মধ্যে সবথেকে ফজিলতপূর্ণ মাস হলো রমজান মাস। লিআন্নাল্লাহ আনজালা ফীহিল কোরআন, এই কারণে যে আল্লাহ পাক এই মাসে তার সর্বশ্রেষ্ঠ কালাম কোরআনে পাক অবতীর্ণ করেছেন, এবং তারপরে সর্বশ্রেষ্ঠ মাস হলো রবিউল আউয়াল মাস। আল্লাহ রসুলের জন্ম রবিউল আউয়াল মাসে। লিআন্নাহু মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত, মৃত্যু এই মাসে, আল্লাহর রসুল নবী হয়েছেন এই মাসে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যে হিজরত করেছেন সেটাও এই মাসে। দ্বিতীয় আবার মসলা এলো যে আরবি মাস কোন মাসটা প্রথম মাস ধরা হয়?
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রায় দিলেন, আমিরুল মুমিনিন মুহররম মাস থেকে শুরু করা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাশওয়ারা সাপেক্ষে, রায় সাপেক্ষে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এটাকে গ্রহণ করলেন এবং ফয়সালা দিলেন। এই জন্য আরবি মাস শুরু মুহররম থেকে, এটাও ওমরের ফয়সালা। কিন্তু প্রশ্ন, রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূল হিজরত করছে না, হিজরি সন থেকে আরবি মাস শুরু হয়েছে, তাহলে মুহররম থেকে কেন আরবি মাসে শুরু হবে? আরবি বছরের শুরু তো হিজরত, হিজরি থেকে, হিজরত থেকে, আর হিজরত হয়েছে রবিউল আউয়াল মাসে, তাহলে রবিউল আউয়ালটাকে প্রথম মাস ধরা দরকার। কিন্তু মুহররমকে কেন ধরা হলো? তার কারণ হলো